লেখা আছে? আক্তার কই গেল? ফুরফুরা নিয়ে একটা জি ভাই, তুমি নূরের খাজানা, সে গজল আর মনে আছে ভাই, কবে গাইতুম, সেই মনে হয় দু হাজার আঠেরোয় গাওয়া গজলটা। হ্যাঁ, ওই গজলটা ভাই আমার মনে নেই, শোনার চাঁদ আমার মনে থাকলে আমি গাই না, এত গজল গেয়েছি আর ওটা গাইতে পারতাম না।
তুমি নূরের খাজানা, তুমি নূরে মদিনা, তুমি নূরের খাজানা, তুমি নূরে মদিনা। যত দেখি তত মধু মন ভরে না, যত দেখি তত মধু মন ভরে না। তুমি নূরের খাজানা, তুমি নূরে মদিনা, তুমি নূরে খাজানা, তুমি নূরে মদিনা। যত দেখি তত মধু মন ভরে না, যত দেখি তত মধু মন ভরে না। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। যত দেখি তত মধু মন ভরে না, যত দেখি তত মধু মন ভরে না, যত দেখি তত মধু মন ভরে না, যত দেখি তত মধু মন ভরে না।
গজলটি আমার মনে নেই, থাকলে ভাই রিকোয়েস্টটা পুরো রাখতাম, শুধু মন রাখার জন্য একটু গাইলাম। চলেন ফুরফুরা শরীফকে নিয়ে একটা গজল আমার M D Imran official YouTube চ্যানেলে শুনেছেন, এবং ভাইরা মনে হয় আমার ফোন করে, ওদের ফোনে কলার টিউন হয় তাই মনে হয় রিকোয়েস্ট করেছে নাকি? হ্যাঁ, এটা আমার ফোনে কলার টিউনও করা আছে। যাক আলহামদুলিল্লাহ, চলেন শুনতে থাকুন।
ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর, শুয়েছি নিয়তি বরেণ্য। ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই। মুজাদ্দিদে জামান দিনে আওলাদে রাসূল, যার ছোঁয়ায় সে ফুরফুরায় ফুটিল যে ফুল। মুজাদ্দিদে জামান দিনে আওলাদে রাসূল, যার ছোঁয়ায় সে ফুরফুরায় ফুটিল যে ফুল।
নবীনতায় প্রকাশ পেল, নবীনতায় প্রকাশ পেল, হয়ে গেল রূপমালা বন্য। ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য। তোমার মাঝে দাদা হুজুর, দাদা হুজুর শুনেছি নিয়তি বরেণ্য। ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য।
কিছুক্ষণ পরে আবার দেখি কিছু লোক ফিরে আসছে, বলছে জাফর ভাই অসুবিধে নেই, আপনি গজল গান। ঘর ফাঁকা দেখে একটা ঘরের মধ্যে চোর ঢুকেছিল, তবে ধরা পড়েনি, পালিয়েছে, আপনি গাইতে থাকুন। আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাবো, মন দিয়ে শুনবেন। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো মোর নবীর তরিকায়, আর নামাজ হলো ইমানদারের আসল পরিচয়। ও গো নামাজ হলো ইমানদারের আসল পরিচয়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। আজ শোনাই শোনো বলছি এমন এক চোরের ঘটনা, আর চোর কেমনে আনিল ইমান শোনাই শোনো না। ও গো চোর কেমনে আনিল ইমান শোনাই শোনো না। আমি যে ঘটনাটাকে শোনাবো আজ থেকে প্রায় দুশো বছর আগের ঘটনা। আমার লেখক লিখছেন, একটা দেশের রাজা, একটা দেশের রাজা সে রাতের বেলায় তার রানীকে বলছে যে শোনো রানী, আমাদের একমাত্র মেয়ে, তাকে বিয়ে দিতে হবে, মেয়েটা তো বড় হচ্ছে, আমরা কেমন জামাই খুঁজবো আমার মেয়ের জন্যে। রাজা রানী বলা বলি করছে, তখন কি ঘটে শুনুন। ওগো রাজা রানী বলছে দুজন, মোরা এমন জামাই চাই।
ও গো রাজা রানী বলছে দুজন, মোরা এমন জামাই চাই, আর পাঁচ ওয়াক্তের নামাজ যে রোজ করে গো আদায়। ও গো পাঁচ ওয়াক্তের নামাজ যে রোজ করে গো আদায়। আর রাজা বলছে চল্লিশ দিনে দেখবো আমি কে রোজ মসজিদে আগে যায়, আর তেমন ছেলে পেলে আমি করব গো জামাই। কিন্তু সেই সময়ে ছিল চোরাক, ওগো সেই সময়ে ছিল চোরাক রাজার খাটের তলায়। ওগো সেই সময়ে ছিল চোরাক রাজার খাটের তলায়। সে রাজা রানীর গোপন কথা সবই শুনে নেয়, সে রাজা রানীর গোপন কথা সবই শুনে নেয়। আর তখন চোর ভাবছে মনে, যদি আমি রোজ মসজিদে আগে যাই, নামাজ করি আদায়, আর সারা জীবন বসে খাবো ওই রাজার টাকায়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। রাজা রানীর মুখের গল্প চোর যখন শুনলো খাটের নিচে বসে, চোর দেখলো তার নামাজ পড়ে লাভ নেই, তার চুরি করে লাভ নেই, বরং নামাজ পড়লেই তার লাভটা বেশি হবে। চোর প্রতিদিন নামাজ পড়ে। তারপর কি ঘটে শুনুন। এই কথা শুনে রাতের বেলায় চোর ঘরে ফিরে যায়, পাঞ্জাবি টুপি পরে তখন নামাজি সেজে নেয়। আর সবার আগে ফজরেতে মসজিদে হাজির হয়, আর কোন ওয়াক্তের নামাজ চোরের কাজা নাহি হয়। আর প্রতি ওয়াক্তে রাজা শুধু ওই চোরকে দেখা পায়, ওগো প্রতি ওয়াক্তে রাজা শুধু ওই চোরকে দেখা পায়। আর ভাবে রাজা এর ইমান তাজা, একেই জামাই চাই। ওগো ভাবে রাজা এর ইমান তাজা, একেই জামাই চাই। কিন্তু হাদিস কোরআন কালমা দরুদ তার কিছুই জানা নাই, তার কিছু জানা নাই। রাজার জামাই হবে বলে শুধু নামাজ পড়ে যায়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো।
তারপর শুনবেন, সেই চোর প্রতিদিন নামাজ পড়ে, কিন্তু তারপর কি ঘটে শুনুন। রোজ নামাজ পড়ে ওই লোভী চোরের বদলে গেল মন, সে দোয়া দরুদ সবই শেখে আর মসজিদে তালিম পড়া শোনে সারাক্ষণ। ও গো সে দোয়া দরুদ সবই শেখে আর মসজিদে তালিম পড়া শোনে সারাক্ষণ। আর সহি ভাবে নামাজ পড়ার যত নিয়ম কানুন চোর সবই শিখে নেয় আর সঠিক ভাবে করি তো পালন। ওই রাজার মেয়ের বিয়ের কথা চোর সবই ভুলে যায়, ওই রাজার মেয়ের বিয়ের কথা সে সবই ভুলে যায়, আর চুরি ভুলে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যায়। ও গো চুরি ভুলে পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যায়। আর নামাজ শেষে খোদার কাছে রোজ এই যে দোয়া চায়, বলে মাফ করে দাও মোদের ক্ষম, বলে মাফ করে দাও মোর গুনাহ, ও গো দয়াময়, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। চোর প্রতিদিন নামাজ পড়ে, দুদিন, চার দিন, দশ দিন, কুড়ি দিন, এইভাবে যখন চল্লিশ দিন নামাজ পড়া কমপ্লিট হয়ে গেল, চোরকে ডেকে রাজা তখন কি বলছে শুনুন। যখন নামাজ পড়ে চল্লিশ দিন হয়ে গেল পার, আর রাজা তখন ডেকে বলে, রাজা তখন খুশি মনে কি বলছে শোনো তার। কি বলে রাজা? বলে, আমি প্রতিদিন মসজিদে দেখেছি তুমি সর্বপ্রথম নামাজ পড়তে আসো, পরপর চল্লিশ দিন তুমি নামাজ পড়তে আগে এসেছো। আমি এবং আমার বিবি দুজন ঠিক করেছি আমাদের একমাত্র মেয়েকে তোমার জামাই করব। রাজার কথা শুনে সেই চোর তখন কি বলছে শুনুন। তখন চোর বলে, ও রাজা, আমি বিয়ে করতে পারবো না, আমি চুরি করে বেড়াই শুধু, কোন নামাজি তো না। আমি চুরি করে বেড়াই শুধু, কোন নামাজি তো না। তখন আল্লাহ তাআলা কি কারিশমা দেখায় দেখো না, ওই চোরের মুখে উঠল ফুটে এক নামাজির নিশানা। তখন রাজা বলে, তখন রাজা বলে, তখন চোর বলে, তখন চোর বলে, আমি বিয়ে করতে পারবো না, তখন চোর বলে আমি তখন চোর বলে আমি বিয়ে করতে পারবো না, আমি চুরি করে বেড়াই শুধু, কোনো নামাজি তো না। তখন জোর করে রাজা রানী তাদের বিয়ে দিয়ে দেয়, নিজের জামাই করে নেয়। আর আল্লাহ সবার রুজির মালিক, বলো কে তাকে আটকায়? ওগো আল্লাহ সবার রুজির মালিক, বলো কে তাকে আটকায়? একটা চোর সে নকল নামাজ পড়লো, রাজার জামাই হয়ে গেল। আমার লেখক এই ঘটনাটা লিখলেন কেন? তার কারণ হলো নকল নামাজ পড়ে যদি চোর রাজার জামাই হতে পারে, তবে আসল নামাজ পড়লে খোদা আরো কি না দেবে তারে। ওগো আসল নামাজ পড়লে খোদা আরো কি না দেবে তারে। তাই নামাজ হতে কেউ তোমরা থেকো না দূরে, এই নামাজ তোমার চমকে দেবে আধার কবরে, এই নামাজ তোমার আলো দেবে আধার কবরে। কবি সাদ্দাম বলে পড়লে নামাজ পাবে গোরে হাই, আর নামাজ রোজা না করলে জাহান্নামে হবে ঠাই। তাই খোদার হুকুম নবীর আদেশ পালন করো সবাই, ও মুমিন মুমিনা সবাই, তবে তুমি তবে তুমি ওগো তবে তুমি নাজাত পাবে কঠিন হাসরের বেলায়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। আমরা ইনশাআল্লাহ, আমার লেখক লিখলেন, আমরা এখানে যারা আছি ইনশাআল্লাহ নামাজ পাঁচ ওয়াক্তের আদায় করার চেষ্টা করব। যারা নামাজ পড়ি না, আমার।